পবিত্র মাহে রমাদান উপলক্ষে মৌলভীবাজারের বড়লেখা উপজেলার সুপরিচিত সামাজিক সংগঠন জাগরণী ইসলামী তরুণ সংঘের পরিচালনায় আমেরিকা প্রবাসী রেমিটান্স যোদ্ধা মোহাম্মদ সাইমের অর্থায়নে জিএমজির অন্তর্ভুক্ত ঘোলসা ঘুমতলা মোহাম্মদ নগর এর গরিব দুঃখী অসহায় সত্তর জন মানুষের মধ্যে একশত দশ কেজি মোরগ বিতরণ করা হয়েছে। বড়লেখা থেকে সহকর্মী সারিয়া শাকিরের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। শুক্রবার রাত দশ ঘটিকার সময় জাগরণীর কার্যালয় সংগঠনের সহসভাপতি সাদিক আহমদের সঞ্চালনায় সভাপতি সারিয়া শাকিরের সভাপতিত্বে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলার শাখার সাধারণ সম্পাদক মাওলানা আব্দুল বাসিত। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী জাগরণী তরুণ সংঘের উপদেষ্টা মাওলানা কবির হোসেন, উপদেষ্টা কাউসার আহমেদ, জুনেদ আহমেদ প্রমুখ। উল্লেখ্য, পবিত্র মাহে রমাদান উপলক্ষে আমেরিকা প্রবাসী রেমিটান্স যোদ্ধা মোহাম্মদ সাইম এর এইরকম মানবিক কাজগুলো সবসময় অব্যাহত আছে এবং ধাপে ধাপে গরিব অসহায় মানুষের মাঝে বিভিন্ন উপহার সামগ্রী বিতরণ করা হবে বলে জানিয়েছেন জাগরণী নেতৃবৃন্দ।